ভাই বিউটির মতো বিউটি কিন্তু এক জোড়া হইলেই যথেষ্ট, কারণ এটার কোয়ালিটি, এটার সাইজ, এটার গলা, এটার শেপ, মানে সব দিক দিয়েই মাশাআল্লাহ পারফেক্ট এক জোড়া কবুতর। আর যে ডাক দিতেছে মাশাআল্লাহ একদম দেখার মতো। আদি মাশাআল্লাহ, পা দেখছেন এত সুন্দর মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মধ্যে গোলাপ জুটির বোম্বাই, এবং এটার সাইজ কিন্তু প্রায় এক হাতের কাছাকাছি।
জি ভাই,
এত মনে করো যে পাগলের মতো ডাকতেছে। আচ্ছা সোহাগ ভাই, কোয়ালিটি কেমন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই quality.
Hundred percent quality মাশাআল্লাহ।
জি জি জি,
মাদের কি ডিম দেওয়ার সময় হয়ে গেছে নাকি?
মনে হয়
এটা বর্তমানের বাংলাদেশের জনপ্রিয় হয়ে উঠছে।
একবার ডিম বাচ্চা করছে ভাই।
একবার ডিম বাচ্চা করছে, ঠোঁটগুলো তো দেখা যায় একদম লাল টকটকা মাশাআল্লাহ।
জি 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 জি।
একদম দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে ডিম সহ নিতে পারবেন, বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দুইটা ডিম নিয়ে দেখেন মানে বুকের নিচে নিয়ে বসতেছে। আরো তো পারবো ভাই না?
আর ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যা রাখছে ভালোই রাখছে, কিন্তু আমি হয়তো চার পাঁচ দিন ধরে জ্বর, জ্বরের জন্য মানে খুবই ক্লান্ত আছি আর কি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, চোখ মুখ ফুলা ফুলা লাগতেছে।
জি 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 জি
আচ্ছা, জ্বর কি মোটামুটি কমছে?
হ্যাঁ, এখন আল্লাহ রহমতে কম কমা শুরু হয়ে গেছে।
কমা শুরু হয়ে গেছে
জি জি, আর দুই একদিন ভিতরে আল্লাহ রহমতে পুরো সুস্থ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা সোহাগ ভাই, এর মাঝেও আপনি কি কি ধরনের কালেকশন রাখছেন?
জি ভাই, আছে ভাই, কবুতর আছে, পনেরো থেকে বিশ পেয়ার কবুতর আছে, কোকাটেল পাখি আছে, বাজিগার পাখি আছে, মানে যেগুলো আছে সীমিত কিছু আছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, দাম কেমন থাকবে?
হ্যাঁ, দামগুলো সীমিত দামে দেওয়া হয়েছে ভাই, একবারে কম দামে দেওয়া হয়েছে।
একদম কম দামে। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর ভাই?
ঠিকানা চন্দ্রা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে বন্ধুদের এটা পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে হবে।
আচ্ছা চলেন ভাই এক এক করে দেখাই।
জি ভাই,
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের বোম্বাই, যার খোপা দেখলে ভাই আপনার মাথাটাই নষ্ট হয়ে যাবো মাশাআল্লাহ। খোপা দেখছেন এত সুন্দর মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মধ্যে গোলাপ জুটির বোম্বাই, এবং এটার সাইজ কিন্তু প্রায় এক হাতের কাছাকাছি, এত বড় সাইজের বোম্বাই কবুতর। সোহাগ ভাই, শুরুতে তো দেখা যায় অনেক অনেক সুন্দর এক জোড়া কবুতর দেখাইতেছেন ভাই।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা, হারবে যেটা আছে ওইটা, এটা নর, আর এটা হইলো মাদি।
জি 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 ভাই, এটা এটা নর ভাই। জি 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 জি,
ভাই ডিম বাচ্চা করা রানিং,
হ্যাঁ, ফুল রানিং ভাই। এই যে হ্যাঁ, হাড়িটা যেটা ওটা মাদি ভাই, এটা নর।
ফুল রানিং। আচ্ছা, এই যে এই ডাক্তার সেইটা হইছে নর, আর পিছনে যেটা আছে ওইটা হইলো মাদি।
জি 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 জি।
এই জোড়াটা ভাই তাহলে কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাইছি ভাই আমি বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই,
জি না, একদম দুই হাজার ভাই।
দুই হাজার।
জি আচ্ছা জানা, একদম আঠারোশো ভাই।
সোহাগ ভাই এটা কি লাস্ট? হেই ভাই আঠারোশো টাকায় সত্যি দিয়ে দিয়েছেন একদম একদম।
জি দিয়ে দিছি ভাই একদম।
দর্শক বন্ধুরা আঠারোশো টাকায় ভাই কত বড় সাইজের ভাই। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা একজোড়া বোম্বাই কবুতর সংগ্রহ করতে চান, আশা করি ভাই এরকমের বোম্বাই ভাই হাজারে এক জোড়া কবুতর মার্শাল্লাহ। এক কথায় দেখার মতো যেমন সুন্দর তেমন আপনার বড় সাইজের, তেমন আপনার কালারগুলো মার্শাল্লাহ এক কথায়, আর জুটিগুলো তো মার্শাল্লাহ একদম গোলাপ ফুল মার্শাল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। পেয়ারটার কোয়ালিটি দেখেন ভাই একদম দেখার মতো, এক হাজারের মধ্যে ভাই এক জোড়া কবুতর। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কোকার কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকা মার্শাল্লাহ। আর এখানে ডিম ডিম দিছে নাকি ভাই?
হ্যাঁ, আনার পরে একটা ডিম দিছে ভাই।
আচ্ছা, আনার পরে একটা ডিম দিছে।
জি,
আচ্ছা সোহাগ ভাই, এটা কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা বাসির আজকে, অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ। আপনারা যদি ডাক দেখে নিতে চান তাও আপনারা নিতে পারবেন। আর এটা কত চাইতেছেন ভাই?
এটা ভাই ডাকে খুব খুব সুন্দর ডাকে। এখন লাইট ধরছি তো এই জন্য মানে পোকার তো এমনি ভিতু।
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতু টাইপের মানুষ,
আচ্ছা ঠিক আছে, আমি ডাক দেখাই দেবো, যে ভাই নিবে অবশ্যই ইনশাল্লাহ।
ডাক দেখাই দিবেন। আচ্ছা ঠিক আছে, তা জোড়াটা ভাই কত চাইতেছেন?
এটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি ভাই। না ভাই বাইশশো। জি।
বাইশশো, এটা কি লাস্ট?
আচ্ছা লাস্ট দুই হাজার টাকা ভাই।
হে ভাই কি কোন, দুই হাজার টাকায় কোকা, তারপর বাসিরাজ, বাসিরাজ কোকা বন্ধুরা আপনারা পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকায়।
জি ভাই। জি।
একটা ডিম দিছে, একটা ডিম দিবে। আপনারা কিন্তু দুই ডিম সহকারে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি চান ডাক দেখে নিতে, আপনারা ইনশাল্লাহ ডাক দেখে নিতে পারবেন। দেখেন মানে পলানোর জন্য যা কিছু দরকার তাই কিছু করতেছে। বন্ধুরা এইখানে রয়েছে কালারিং রাজগোল্লা কবুতর, যেটা বর্তমানের বাংলাদেশের জনপ্রিয় হয়ে উঠছে। আকাশি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন একদম খুবই সুন্দর। হারপে যেটা আছে ভাই ওইটা, আর ডানে যেটা আছে মাদি।
হাড়ির উপরে যেটা আছে এটা নর। হ্যাঁ, এখন যেটা হাড়িতে উঠছে এটা মাদি।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং। জি জি
এটা কি ডিম দেওয়ার সময় হয়ে গেছে নি ভাই?
জি জি জি, হাড়ি দখল করছে।
আরে দখল করে ফেলাইছে মাশাআল্লাহ। এটা কত চাইতেছেন সোহাগ ভাই?
এটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি।
বেচবেন কত ভাই?
সতেরোশো।
এটা কি লাস্ট?
আচ্ছা লাস্ট একবারে পনেরোশো ভাই।
থুরু ভাই পনেরোশো টাকায় আকাশি কালার।
জি ভাই। জি,
ওরে ভাই মাশাআল্লাহ, সত্যি বলতে ধন্যবাদ জানাইতে হয় আমাদের সোহাগ ভাইকে, কারণ এত কম দামে পনেরোশো টাকায় আপনার পাইতেছেন আকাশি কালারের আপনার রাজগোল্লা কবুতর। অনেকেই তো দেখা গেল যে ব্ল্যাক কালারটাই আপনারা তো ভিডিও দেখেন, যাই হোক ওগুলো না বললাম, যার যেরকমই কিনা তার তেমন বিক্রি। তো আজকে যদি সোহাগ ভাইয়ের কাছ থেকে এই জোড়া নেন আপনারা কিন্তু ভাই জিতবেন, এবং কি পেয়ারটা অনেক সুন্দর এবং এটা দ্রুত ডিম দিয়ে দিবে। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার মাক্সি রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সড়ো একজোড়া রেসার কবুতর। আর নটটা তো মনে করেন যে পাগলের মতো ডাকতেছে। আচ্ছা সোহাগ ভাই কোয়ালিটি কেমন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি জি,
মাদের কি ডিম দেওয়ার সময় হয়ে গেছে নাকি?
মনে হয় ডিম দিয়ে দিব মাদিটা।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি।
হ্যাঁ ভাই সতেরোশো।
সতেরোশো। জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা দেন পনেরোশো।
এই ভাই পনেরোশো টাকায় এত বড় সাইজ, মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
সাইজ এবং কোয়ালিটি দেখেন, সত্যি বলতে আমি সামনাসামনি দেখতেছি সাইজটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে। আর হয়তো ভাই এটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে, অতি দ্রুত কিন্তু এটা ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র ভাই পনেরোশো টাকায়, যা কেউ দিতে পারবে না। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতরের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মাক্সি কালারের ভিতরে দ্বিতীয় নাম্বার পেয়ার। ও ভাই এ তো দেখা যায় দানব দানব মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই,
চোখ শেপগুলো দেখেন, কোয়ালিটি কেমন হইব?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট না মাশাআল্লাহ।
জি জি জি
ডিম বাচ্চা করা ভাই, আর বাচ্চা কাচ্চা দিয়ে তো রেস করানো সম্ভব।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
তার জোড়াটা ভাই কত চাইতেছেন?
এই জোড়া ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি। না আঠারোশো।
আঠারোশো টাকা, এটা কি লাস্ট?
জি। আচ্ছা জানা একদম এটা ষোলোশো ভাই।
ষোলোশো ফিক্সড, ফিক্সড একদম মাত্র ষোলোশো টাকায় কত বড় সাইজে একজন রেসার কবুতর পাইতেছেন ভাই।
জি ফিক্স।
সামনে কিন্তু শীত আইসা পড়তেছে, ঠিক আছে। এখন বর্তমানে যদি আপনারা কবুতর নেন সেক্ষেত্রে দেখা গেল যে বাচ্চা তুলে কিন্তু আপনারা রেস করাতে পারবেন। কোনো ভাই পছন্দ হলে আজকের জন্য সেকেন্ড প্যাডটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা একদম। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, এটা হচ্ছে আফসান বাগা গ্রিজের রেসার কবুতর। সোহাগ ভাই কোয়ালিটি কেমন হবে?
জি ভাই। কোয়ালিটি ভাই ডিম আছে।
ডিম আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে চোখ শেপগুলো দেখাই দিই, তারপর দেখাই দিই। এই যে দেখেন দুইটা ডিম কিন্তু আছে। এটা কবে কমপ্লিট করছে ভাই?
এটা গত দুদিন হয়েছে।
দুই দিন হয়েছে না মাশাআল্লাহ। এই যে হাড়ির বাইরে যে ডানে যেটা আছে এটা নর, আর হাড়িপুরে যেটা আছে এটা মা দিয়ে উঠে আপনাদের একটু দেখাই দিই, সাবধানতা অবলম্বন করতে হবে যেহেতু ডিম না ভাঙ্গা যায়।
নট.
এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি পঁচিশশো।
চাইতেছেন পঁচিশশো টাকা।
জি ভাই।
ও ভাই বেচবেন কত?
বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো।
জি। আচ্ছা জানো একবারে দুই হাজার ভাই।
দুই হাজার, এটা কি লাস্ট?
জি। এটাই লাস্ট।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পেয়ারটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি আছে, যেরকম বডি তেমন মাশাআল্লাহ চোখ আর শেপ। ভাই কালদম কালেকশন, কালদম কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
জি ভাই। জি ভাই।
আর এখানে যে বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর মাশাআল্লাহ।
এটা মাদি। জি। এটা নর।
ডিম বাচ্চা করা ভাই, কত চাইতেছেন?
জি ভাই। দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি।
বেচবেন কত ভাই?
এগুলা উড়ানের জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা।
পনেরো পনেরোশো যান। জি ভাই।
এটা কি লাস্ট?
একদম বারোশো যান।
এই ভাই কি কর ধরো ভাই, ভিডিও করবার দিবেন?
দিলাম না দিছি ভাই।
বারোশো টাকায় দিয়ে দিছেন ভাই, মন মন খুশি হয়ে দিছেন তো?
জি। হ্যাঁ দিছি ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া কালদম কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি ভাই বারোশো টাকায় কালদম কবুতর কেউ দিব মাশাআল্লাহ। সোহাগ ভাই কিন্তু দিয়ে দিছে, যেহেতু দিয়ে দিছে আপনারা দেখছেন। আপনারা চাইলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। একদম ভাই সবচেয়ে কম দামে ভালো মানের এক জোড়া কালদম কবুতর পাইতেছেন বড় সাইজের মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া, ও ভাই কিং কালেকশন, শৌখিন,
জি ভাই। শৌখিন ভাই, দেখেন লেজগুলো একবারে ছোট, চার আঙ্গুলও নাই ভাই।
চার অ্যাঙ্গেল নাই, শৌখিন কবুতর।
না। জি ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, তাই তো কই এত বড় সাইজকে একবার ডিম বাচ্চা করছে, ঠোঁটগুলো তো দেখা যায় একদম লাল টকটকা মাশাআল্লাহ।
আর মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই। জি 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 জি।
এই যে হারবে যেটা চইরা বইছে
হাড়িতে এটা ওটা মাদি।
ওইটা হলো মাদি আর এটা হলো নর।
জি জি, এটা নর।
ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে মাত্র।
জি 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 জি,
তো দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন ভাই, একদম দেখার মতো লাল টকটকা গিয়ারের মধ্যে একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন। তো জোড়াটা ভাই সোহাগ ভাই কত চাইতেছেন?
এটা আমার তিন হাজার টাকা চাচ্ছি ভাই।
তিন হাজার টাকা দাম চাইতেছেন।
জি, পঁচিশশো।
ও ভাই বেচবেন কত? পঁচিশশো, একদম পঁচিশশো।
জি ভাই। আচ্ছা জানা একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার।
কি কোন ভাই, মাত্র দুই হাজার? হাই রে ভাই, দুই হাজার টাকায় দেখেন কত সুন্দর একজোড়া বড় সাইজের শৌখিন কবুতর পাইতেছেন, যারা একজোড়া বাচ্চাই আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন যদি ধরি বারোশো থেকে পনেরোশো টাকা। আর যদি পছন্দ হয় এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, যদি ভালো লাগে রিকোয়েস্ট থাকবে এই জোড়া আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। ভাই ওরে ভাই রে ভাই, চমৎকার একজোড়া বিশাল বড় সাইজের বিউটির কালেকশন।
জি ভাই, জি ভাই,
ভাই বিউটির মতো বিউটি কিন্তু এক জোড়া হইলেই যথেষ্ট, কারণ এটার কোয়ালিটি, এটার সাইজ, এটার গলা, এটার শেপ, মানে সব দিক দিয়ে মাশাল্লাহ পারফেক্ট এক জোড়া কবুতর। আর যে ডাক দিতেছে মাশাল্লাহ একদম দেখার মতো। ভাই ডিম ডুম দিছে নাকি?
না দিবে, আশা করে ডিম দিয়ে দিবে।
সময় হয়ে গেছে মাশাল্লাহ।
জি জি জি
বামেরটা মাদি, ডানেরটা নর।
জি জি জি, জোড়াটা তিন হাজার টাকা ভাই।
জোড়া ভাই কত চাইতেছেন? তিন হাজার টাকা।
জি,
ভাই বেচবেন কত ভাই?
তিনশো কম।
তিনশো কম, সাতাইশশো।
জি ভাই, সাতাইশশো।
এটা কি লাস্ট?
আচ্ছা জান এক পঁচিশশো ভাই।
পঁচিশশো।
জি, আর তো কিছু করা যায় না ভাই।
এটা কি ফিক্সড? দেন তো ভাই একটু করা যায় কিনা, তাহলে মনে করেন যে যাবো গা।
আচ্ছা জান, আচ্ছা যান ভাই বাইশশো।
বাইশশো টাকায়।
জি ভাই,
দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া এক্সক্লুসিভ ভাই, সত্যি বলতে বিউটির মতো যদি বিউটি না হয় ভাই, অথচ আপনার টাকা দেওয়া কিন্তু কিনা লাভ নাই, ঠিক আছে? যত টাকা দিয়েই কেনেন, জিনিসের কোয়ালিটি না থাকলে ওই জিনিসের কোনো মূল্য নাই। তো এটা কিন্তু কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন, একদম মোটা তাজা স্বাস্থ্যবান আছে মাশাআল্লাহ। সামনেরটা নর, পিছনটা মাদি, খুব শীঘ্রই কিন্তু ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন ভাই কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, যদি ভাই পছন্দ হয় তাহলে ভাই এখান থেকে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। সোহাগ ভাই আরও এক জোড়া বিউটি, আরও এক জোড়া বিউটির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
নটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিছে। আর ডানে যেটা আছে ওইটা হলো মাদি।
মাদি ডিম বাচ্চা করা রানিং, ফুল রানিং, আশা করি আবার চার পাঁচ দিনের ভিতরে ডিম দিবে।
ভাই এটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাইতেছেন সোহাগ ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি, এটা সতেরোশো ভাই।
বেচবেন কত ভাই? সতেরোশো।
জি, আচ্ছা যান পনেরোশো একদম।
এটা কি লাস্ট? হেই ভাই পনেরোশো টাকায় বিউটির কবুতর, বিউটি কবুতর পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা।
জি জি ভাই,
আর এর আগেরটা দাম দিছে কিন্তু একদম বাইশশো টাকা। যার যেটা খুশি নিতে পারেন। আর কারো যদি দুই জোড়াই পছন্দ হয় আপনারা কিন্তু দুই জোড়াই নিতে পারেন। দুইটা জোড়াই কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। নর কিন্তু ভাই পাগলা নর, মানে ডাকের দিক দিয়ে মনে করেন যে সেরা। ভাই ও ভাই রে ভাই, ম্যাকপাই পোটার, ম্যাকপাই পোটার কবুতর কত বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, ম্যাকপাই ফুটার,
ও ভাই এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি মাশাআল্লাহ।
জি ভাই,
রে বাবা যে গেটআপ লইছে এক কথায় দেখার মতো। ওমা এটা কি ছেড়ে দিলেন? হ্যাঁ বিউটি ছেড়ে দিছেন মানে দেখার লেগে, হ্যাঁ দেখানোর জন্য।
বিউটি জি ভাই, জি জি জি।
ও বাবা রে বাবা, মাদি তো দেখা যায় পাগল হয়ে গেছে রে ভাই, মানে নগদ জোড়া, নগদ জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন দিলে এখনই জন্য নিবি ভাই, নগদ জোড়া।
ন ওই দেহ ফাল একটা মারে কি বাবা রে বাবা।
জি ভাই,
এবার নটটা এবার সরাইয়া দেই, কারণ ঠোকর মোকর মারলে আবার ঝামেলা আছে বলের মধ্যে, কারণ ওর সাথে ওর তো যায় না। আচ্ছা এই মাদিরা ডিম বাচ্চা করা না, তাহলে এই মাদিরা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ফুল রানিং, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার,
জি ভাই, না দুইশো কম আছে, আট আট আচ্ছা পনেরোশো একদম।
দুইশো কম। এই ভাই পনেরোশো টাকায় ধামাকা মেরা দিছে কিন্তু, একদম আগুন কালেকশন ভাই।
জি
মাত্র পনেরোশো টাকায় চমৎকার একটা মাদি পাইতেছেন, যেটা নর দিলে সেকেন্ডের মধ্যে জোড়া খেয়ে যাবো। আপনি তো দেখলেনই নর কিন্তু একটা ছাড়া দেখাই দিছিল, মানে এই যে দেখেন এটা গেলে এনতে ছাড়া দিবেন আর ফাল দেখবেন একটা একটা করে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার একটা মাদি পাইতেছেন ভাই, একশো একশো কোয়ালিটি আছে। সোহাগ ভাই আরো একজোড়া বোম্বাই, একদম অ্যাটম বোমার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
যদি হয় পছন্দ এখান থেকে করতে পারেন সিলেকশন। চমৎকার ঝুটিওয়ালা বোম্বাই কবুতর এবং আপনার লাল টকটকা গিয়ার মধ্যে আপনারা পাইতেছেন, একদম সাইজ কিন্তু এক হাতের কাছাকাছি আছে। হাড়ির উপরে যেটা আছে ভাই ওইটা, আর বামে যেটা আছে মাদি।
ওইটা নর, ওইটা মাদি।
ও ভাই ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা ফুল রানিং ভাই, আবার মনে হয় হয়তো চার পাঁচ দিনের ভিতরে ডিম দিবি ইনশাল্লাহ।
চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। জোড়া ভাই কত চাইতেছেন?
জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, এটা রাখা যাবে একদম ষোলোশো টাকা।
বেচবেন কত ভাই? ষোলোশো টাকা।
জি, এটাই লাস্ট ভাই।
এটা কি লাস্ট? লাস্ট একদম ষোলোশো টাকায় চমৎকার একজোড়া বোম।
আচ্ছা আচ্ছা যান পনেরোশো ভাই, দিলাম দিলাম।
হেই ভাই কি কোন ভাই, আপনারা কমাইতে কমাইতে একদম কমাই দিলেন পনেরোশো টাকায়।
জি ভাই, জি
পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা বোম্বাই কবুতর পাইতেছেন, যা কোয়ালিটি ভাই মনে হইতেছে দুই হাজার একুশ সালের বোম্বাই কবুতর দেখেন দেখার মতো। ভাই ও ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, একটা স্ট্রবেরি একটা শর্ট পিস ভাই।
একটা স্ট্রবেরি একটা শর্ট ফেস।
জি ভাই,
আচ্ছা এই যে স্ট্রবেরিটা কি নর, আবার কি আছে এখানে?
নর। জি, দুইটা কমপ্লিট হয়েছে ভাই।
দুইটা কমপ্লিট হয়ে গেছে। আর শর্ট ফেসটা মাদি মাশাআল্লাহ।
জি জি
দুইটা চেহারাই তো ভাই একদম খুবই সুন্দর ভাই, পুতুল মাশাআল্লাহ, পুতুল মাশাআল্লাহ, দেখেন না কত সুন্দর, দুইটাই দোবাস না?
জি জি জি, হ্যাঁ দুইটাই দো পাঁচ ভাই।
আচ্ছা জোড়া হিসেবে কত চাইতেছেন ভাই?
জোড়া হিসাবে এটা চাচ্ছি আমি দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি, সতেরোশো।
বেচবেন কত? একটু কম টম করে দেন। সতেরোশো একদম দিয়ে দিলেন পনেরোশো টাকায়।
জি, আচ্ছা যান, ডিম সহ পনেরোশো। জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখেন পনেরোশো টাকায় আপনারা একজোড়া খুবই সুন্দর একজোড়া কবুতর পাইতেছেন। নটটা হচ্ছে স্ট্রবেরি, মাদির হচ্ছে শর্ট পেস। একটা স্ট্রবেরি একটা নর কিনতে গেলে আপনার কমসে কম পঁচিশশো টাকা লাগবে একটা নর মাদি। আর জোড়া হিসাবে মনে হয় সাত আট সাত থেকে আট হাজার টাকা দাম আছে। আপনার জোড়া পাইতেছেন মাত্র পনেরোশো টাকা। যদি ডিম বাচ্চা ভালো নিতে চান আশা করি এই জোড়া আপনারা নিতে পারেন, কারণ এটার পরিস্থিতি দেখলে আপনারা বুঝতে পারতেছেন। ভাই ও ভাই কি কবুতর এগুলো?
জি ভাই, এটা রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ।
জি ভাই,
আচ্ছা এই যে হারবে যেটা আছে এটা নর, আর এদিকে যেটা আছে মাদি।
এটা এটা নর। জি ভাই, মাদি মাদি।
চোখগুলো আগে দেখাই দিই, এই চোখগুলো দেখেন আসলে খ্যাতি সম্পূর্ণ আমাদের রাজশাহী গিরিবাজ কবুতর উড়ানোর জন্য কিন্তু মানে রাজা, মানে রাজশাহীতে চলেই হইল গিয়ে আপনার রাজশাহী গিরিবাজ। এটাই হচ্ছে রাজশাহী গিরিবাজ। একটা ডিম দিছে, একটা ডিম দিবে।
জি ভাই,
আচ্ছা জোড়াটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি ভাই পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাইতেছেন।
জি জি জি, নিলে একদম বারোশো টাকা ভাই।
ও ভাই বেচবেন কত? বারোশো টাকা।
হ্যাঁ জি ভাই, এটাই লাস্ট।
এটা লাস্ট, লাস্ট একদম মাত্র বারোশো টাকা, একদম ভাই পানির দামে পাইতেছেন ভাই। কথার কথা কইলাম, মানে সবচেয়ে কম দামে পাইতেছেন একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর, ডিম সহ নিতে পারবেন। রয়েছে একজোড়া সোয়া চন্দনের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে। আর এখানে আছে কি বিশেষ ভাই?
ডিম আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাই দুইটা ডিম আছে,
হ্যাঁ, এটা মনে হয় গত গতকালকে কমপ্লিট হচ্ছে।
গতকালকে কমপ্লিট করছে।
জি জি, এটা মাদি।
এইটা নর না মাদি? এইটা মাদি, আর এটা হইলো নর।
হ্যাঁ, এটা নয়,
মাশাআল্লাহ, জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটা সতেরোশো ভাই।
সতেরোশো টাকা।
জি ভাই, পনেরোশো।
ও ভাই একদম পনেরোশো।
জি ভাই, আচ্ছা দেন একদম এটাও বারোশো দিলাম ভাই।
এটা কি লাস্ট? এইটা এই কি কোন ভাই, আপনি কি মানে হুশে আছেন?
হ্যাঁ দিছি ভাই, দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন তো? আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া সোয়া চন্দন কবুতর, দুই দুইটা ডিম সহ আপনারা পাইতেছেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। এটা কিন্তু থাকবে না, যারা নিতে চান অতি দ্রুত ভাই যোগাযোগ করবে। ভাই ওরে ভাই রে ভাই, রাজগোল্লার কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো একটা পেয়ারার যে চেহারা ভাই, একদম পুতুল মাশাআল্লাহ, কলসি গলার মধ্যে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার দোবাজ দেখতেই পাচ্ছেন।
জি ভাই, রাজগোল্লা ভাই,
মানে কোয়ালিটি রাসগোল্লার মধ্যে যা থাকা দরকার ভাই এইটার মধ্যে তাই আছে, দুইটা সেম কোয়ালিটি। ভাই হাড়ির উপরে যেটা আছে ওইটা, আর নিচে এটা হইলো নর।
হাড়ের উপরে যেটা আছে ওটা মাদি, নিচে একটা নর।
এ চেহারা তো ভাই এত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ ভাই, মানাইছে।
জি জি, নরের চেহারা খুব সুন্দর ভাই। জি জি, জোড়াটা চাচ্ছি আমি সতেরোশো।
জোড়াটা কত চাইতেছেন ভাই? সতেরোশো টাকা দাম চাইতেছেন। ও ভাই বেচবেন কত?
জি ভাই, পনেরোশো, পনেরোশো ভাই।
পনেরোশো।
জি ভাই, আচ্ছা দেন বারোশো।
একদম দিলেন এই বারোশো টাকায়, বারোশো টাকায় দর্শক বন্ধুরা রাজগোল্লা কবুতর, কালারটা দেখছেন নি আর চেহারাগুলো দেখেন, চেহারার দামই মনে করেন যে আছে পনেরোশো টাকা, আর জোড়াটা দিয়ে দিছে আপনারা মাত্র অনলি বারোশো টাকা।
জি ভাই,
লাগলে আপনারা যাচাই বাছাই করতে পারেন। ভাই ও ভাই এখানে কি কবুতর দেখাইতেছেন?
জি ভাই, এটা একটা হচ্ছে কালদম।
একটা হচ্ছে কালদম,
জি, আরেকটা হচ্ছে লাল গোলা, লাল গোলা মাদিটা, মাদি।
লাল গলা মাদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গিরিবাজ দুইটাই, একটা হচ্ছে গিরিবাজ, একটা হচ্ছে কালদম।
জি, গিরিবাজ। জি জি, কালদমটা নর,
কালদমটা নর না মাদি ভাই? নর। আর ওই যে গিরিবাজটা মাদি।
গিরিবাজটা মাদি। জি,
এ কি ডিম দিছে এমন ভাবে বলেছে দেখি তো।
না না, ডিম দিবে মনে হয় ভাই, আজকাল ডিম হয়তো না না।
ও আচ্ছা দেয় নাই, দিব।
জি জি,
ওরে ভাই যেমনি বয়ে রয়েছিল আমি তো ভাবছিলাম যে ডিম কুলে নিয়ে বয়ে রয়েছে।
হুম, এই জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো ভাই।
আচ্ছা জোড়া কত রাখা যায় ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি না, একদম বারোশো ভাই।
বারোশো টাকায়, বারোশো টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া কালেকশন পাইতেছেন, যে এটা দেখার মতো ভাই।
জি,
আর ডিম বাচ্চা কেমন করে ভাই এই জোড়াটা?
ডিম বাচ্চা ভালো করে, ফ্লাইও ভালো করে।
ফ্লাইও ভালো করে, ডিম বাচ্চার দিক দিয়েও পারফেক্ট মাশাআল্লাহ।
জি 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 জি,
তাহলে বারোশো টাকা, বারোশো টাকা নিতে পারবো। বন্ধুরা এইখানে রয়েছে লাল লাল একদম কড়া লালের মধ্যে একজোড়া রাজগোল্লার কালেকশন, একদম দেশি খাঁটি আপনার গোল্লা কবুতর পাইতেছেন। আর দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল। এটা ডানে যেটা আছে ভাই এটা এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর। জি, ওইটা মাদি।
ও ভাই ডিম বাচ্চা করছে, Full running.
হ্যাঁ, ফুল রানিং ভাই। জি, এই জোড়াটা চাচ্ছি ভাই আমি সতেরোশো টাকা।
জোড়া কত চাইতেছেন? সতেরোশো টাকা দাম চাইতেছেন।
জি।
ও ভাই বেচবেন কত?
পনেরোশো ভাই।
পনেরোশো।
জি।
এটা কি লাস্ট?
আচ্ছা দাম এটাও বারোশো টাকা।
না ভাই আমি তো মানে বিশ্বাস করতেছি না, আপনি বারোশো টাকা লাল দিতেছেন ভাই, সত্যি দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, একদম মনে করেন যে আজকে যা কম দামে দিছে ভাই, আজকের মতো আমার মনে হয় না যে কোনো ভিডিওতে কম দামে দিছে ভাই।
হ্যাঁ লাল দিছি ভাই, দিছি ভাই।
মাত্র অনলি বারোশো টাকায় দর্শক বন্ধুরা লাল কালারের একজোড়া রাসগোল্লা কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর জানি ওইটা আল্লাহর মতো হয়তো থাকবে না, যারা নিতে চান অতি দ্রুত ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই এখানে দেখা যায় দুইটা দুই কোয়ালিটির রেসার, মানে দুইটা দুই কালার।
জি ভাই। জি ভাই। জি, একটা গ্রিজেল, একটা হচ্ছে সবজি।
সবজি, সবজিটা নর না মাদি ভাই?
সবজিটা হচ্ছে নর।
নর।
জি।
আর ওই যে গ্রিজেলটা মাদি।
গ্রিজেলটা হচ্ছে ভাই মাদি।
মাশাআল্লাহ, এই যে চোখগুলো দেখাই দিই একটু কাছ থেকে, আপনারা চোখগুলো দেখেন, এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ শেপ। ও ভাই এটা কি আপাতত জোড়া না আগে থেকে জোড়া?
জি ভাই। না আপাতত জোড়া দেওয়া হয়েছে।
আপাতত জোড়া দেওয়া হয়েছে। তা জোড়া হিসেবে কত চাইতেছেন?
জি জি। দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
আঠারোশো।
আঠারোশো।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা জানো একদম পনেরোশো ভাই।
এই ভাই পনেরোশো টাকা।
জি ভাই।
এই নটটার দামই আছে আপনার ওই লোক আপনার পনেরোশো টাকা, আপনার নরের দামে মাদি ফ্রি দিয়ে দিতেছেন।
জি ভাই। হ্যাঁ দুটোই পনেরোশো ভাই।
আর নটটার যে সাইজ ভাই একদম দেখার মতো, যারা নিবেন জিতবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পার পিস, একদম একদম।
জি জি জি। জি
এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। আর জোড়া নিলে কিন্তু মাত্র অনলি আপনারা পনেরোশো টাকায় পাইতেছেন। ভাই এখানে দেখা যায় খুবই সুন্দর একজোড়া পাখির কালেকশন, কোকাটেল, চিনামন কোকাটেল।
জি ভাই। জি ভাই। চিরামন কোকাটেল। জি জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া কোকাটেল। আর এখানে কি বিডিং বক্স দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বিডিং বক্স।
বিডিং বক্স দিয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটাই যে বামে যেটা আছে যেটা, এটা নর, আর এটা এদিকে হলো ফিমেল, মানে ওইটা হলো মেল, এটা হলো ফিমেল।
এটা নর। হ্যাঁ এটা ফিমেল। জি জি জি।
আচ্ছা এটি আপনার রানিং।
হ্যাঁ ফুল রানিং।
আর কত চাইতেছেন ভাই
এই জোড়াটা চাচ্ছি আমি সাত হাজার টাকা, মানে বক্স সহ।
বক্স সহকারে?
জি
আচ্ছা বিডিং বক্স সহকারে সাত হাজার টাকা দাম চাইতেছেন।
জি জি।
এখানে কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ দামাদামির অপশন আছে।
তো দর্শক বন্ধুরা এখানে আসলে একদম দেওয়া হলো না, এখানে আপনার দামাদামির অপশন আছে। বিডিং বক্স সহকারে কিন্তু আপনার দাম চাওয়া হইতাছে আর সাত হাজার টাকা। আপনারা এখানে কিছুটা দামাদামি করতে পারবেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। যারা কবুতরের পাশাপাশি একজোড়া বেলকুনিতে পাখি পালতে চান শখের বসে, তারা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া আপনার বাজিগার। আমি একটু যদি আপনাদের একটু দেখাই দেই তাইলে আপনারা বুঝতে পারবেন। আ মানু কিতা তুমি এনে কি করতেছো? ডিম দিছে মনে হইতাছে। ডিম দিছে ভাই?
হ্যাঁ ডিম দুইটা।
ও দুইটা দুইটা ডিম দিছে মাশাআল্লাহ, চমৎকার একজোড়া বাজিগার পাখি। এটা হচ্ছে কি আপনার লুটিনো রেড আই, দেখতেই পাচ্ছেন, এবং বড় সাইজের মধ্যে। আ ভাই তা কত চাইতেছেন পাখি জোড়াটা?
জি জি ভাই। পাখি জোড়াটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি।
বেচবেন কত ভাই?
নিলে একদম বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু চাইলে ডিম সহ নিতে পারবেন, বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দুইটা ডিম নিয়ে দেখেন মানে বুকের নিচে নিয়ে বসতেছে। আরো তো পারবো ভাই না, রানিং এ আরো পারবো।
আরো পারবে, আরো পারবে।
বাজিগর পাখি আর সাতটা থেকে আটটা পর্যন্ত আপনার ডিম দেয়। তো কারো যদি পছন্দ হয় তাহলে মাত্র কততে পাইতেছে ভাই?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া পাইতেছেন।